আসসালামু আলাইকুম। আমি আজকে গোল্ডের মার্কেটে আসলাম, গোল্ডের একটি দোকানে আসলাম, গোল্ড মার্কেট। তো সৌদি আরবের গোল্ড মার্কেট এটা। তো আজকে জানবো আজকের রেট এবং সুন্দর সুন্দর ডিজাইনগুলোর মেকিং চার্জ সহ প্রাইস কত। গোল্ড কিন্তু আমরা কম বেশি সকলেই কিনে থাকি। গোল্ড আসলে বর্তমান সময়ের জন্য একটা অ্যাসেট। আমি যখন সৌদি আরবে এসেছিলাম তখন কিন্তু গোল্ডের প্রাইস খুবই কম ছিল, আর সে সেই সময়ের তুলনায় এখন ছয় সাত গুণ বেড়ে গেছে। আগে যখন ছিলাম তখন ছেচল্লিশ মানে forty forty six Riyal গ্রাম ছিল, এক গ্রামের মূল্য ছিল ফর্টি সিক্স রিয়াল, আর এখন হয়েছে বর্তমান মূল্য দুইশো পঁচাশি রিয়াল পার গ্রাম। তো চিন্তা করুন বন্ধুরা, পার গ্রাম যদি দুইশো পঁচাশি রিয়াল হয় তাহলে এটাকে গুণ দিলে বাংলাদেশের প্রাইস কত পড়বে পার ভরি, মানে এক ভরির দাম কত পড়বে। আমরা জানি যে সাড়ে এগারো গ্রামে এক ভরি হয়, তো সেভাবে যদি আমরা হিসেব করি বাংলাদেশের প্রাইসটা আমরা বের করতে পারবো। তো বরাবরই বাংলাদেশের থেকে সৌদি আরবে বা দেশের বাহিরে, বিশেষ করে সৌদি আরবে, দুবাই গোল্ডের প্রাইস কিন্তু অনেক কম থাকে এবং খুবই ভালো গোল্ডগুলো পাওয়া যায়। আর এখানকার গোল্ড যেগুলো সবচেয়ে বেশি ভালো সেগুলো হলো বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের গোল্ডগুলো সবচেয়ে বেশি বিশুদ্ধ। যাই হোক, আমি আজকে শুনছিলাম যে আজকের গোল্ডের প্রাইস অনেক কম, মূল্য হ্রাস চলছে, তাই আমি এই দোকানে আসলাম আর ভাবলাম যে আপনাদের সঙ্গেও একটা ভিডিও বানিয়ে শেয়ার করি, যেহেতু এই দোকানের সবগুলো ডিজাইন অনেক সুন্দর। হ্যাঁ, এতক্ষণ দেখতে পেয়েছেন যে চুড়িগুলো কত সুন্দর ডিজাইন ছিল, আর এখন যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হাতের ব্রেসলেট। ব্রেসলেটগুলো অসাধারণ ডিজাইন, অসাধারণ। মহিলাদের জন্য সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো ব্রেসলেট এবং আংটি। হ্যাঁ, সবচেয়ে আমার কাছে যে দুইটা আকর্ষণীয় আমার কাছে মনে হয় এবং আমি সবচেয়ে বেশি ইউজ করে থাকি। ব্রেসলেটটা আজকাল ঘড়ির পরিবর্তে কিন্তু ব্রেসলেট খুবই পরা খুবই দরকার, যেহেতু আমরা চুড়িটা কম পরি, চুড়ি সবসময় আসলে মহিলারা এত বেশি ব্যবহার করে না আজকাল।
কতটুকু? এই পর্যন্ত না, আড়াই ইঞ্চি।
আগে মা খালারা অনেক বেশি চুড়ি রাফ ইউজ করতেন, এখন কিন্তু চুড়িটা তেমন একটা ইউজ হয় না। তো ব্রেসলেট এর পরিবর্তে সবসময় ইউজ করা যায়, যেহেতু একটু হালকা পাতলার মধ্যে সুন্দর ডিজাইন ঘড়ির মতো দেখে যদি কেনা যায় তাহলে খুবই ভাল লাগে হাতে দেখতে। তো এই যে দেখুন, এই দোকানের সেলসম্যান এই ভাইটি, এই ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব আজকের মূল্য এবং কোন জিনিসের কত মূল্য।
আমার কাছে সবচেয়ে আকর্ষণীয় হলো হাতের রিং, মানে আংটিগুলো। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো, আমার কাছে মনে হচ্ছে আমি সবগুলো আংটি নিয়ে নিই, এত সুন্দর। আর প্রত্যেকটা জিনিসই, প্রত্যেকটা গোল্ডই কিন্তু এখানে যতগুলো গোল্ড দেখছেন, চুড়ি, আংটি, ব্রেসলেট এবং গলার নেকলেস, যা কিছু আছে সবই এই দোকানের বাইশ ক্যারেটের। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন বড় রিংটা, এই রিংটা তো আমি আমার কাছে এত ভাল লাগছে, আমি বারবার এটার প্রাইস জিজ্ঞেস করছিলাম এবং ওয়েট দেখছিলাম। তো দেখি চেষ্টা করি এই বড়টা নিতে পারি কিনা। যদিও বড় রিংগুলো সবসময় রাফ ইউজ করা যায় না, ছোট ছোট যে রিংগুলো আছে সেগুলো করা যায়। সুন্দর ডিজাইনের মধ্যে যদি ছোট রিং সবসময় পরার জন্য নেওয়া যায় তাও কিন্তু খারাপ নয়। গোল্ড কেনা এবং গোল্ড ইউজ করা দুটোই কিন্তু ইনভেস্ট হিসাবে হয়, মানে একদিকে সৌন্দর্য সৃষ্টি করা, আর একদিকে হলো ইনভেস্ট হিসাবে কিনে রাখা। তো আজকাল বেশিরভাগ মানুষই কিন্তু গোল্ড কিনে থাকে, কারণ এক ঢিলে দুই পাখি মারা। বউকে সাজানো যায়, মাকে সাজানো যায় গোল্ড দিয়ে, মেয়েকে সাজানো যায়। তো আসলে গোল্ড কেনা কিন্তু একেবারেই মানে লস না। জায়গা জমি কেনার চেয়েও আমি মনে করি গোল্ড কেনাটা খুবই লাভবান। এই যে দেখতে পাচ্ছেন কানের রিংগুলো এত সুন্দর, এত সুন্দর, অসাধারণ। আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে ডিজাইনগুলো। এই রিংগুলোর নিচে দিয়ে কিন্তু স্টোন আছে, তবে এগুলো ওজনে একটু বেশি ওজন, কিন্তু দেখতে খুবই মজবুত এবং খুবই সুন্দর। যারা রিং পছন্দ করেন তারা এই দোকানে এসে রিং নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন গলার চেইনের লকেট। এই লকেটগুলো আলাদা করে পিস বিক্রি করা হয়, তবে এগুলো একটু ওজনে কম আছে, মূল্য কম আছে, তো এগুলো খুব সুন্দর। আরেকটা ডিজাইন এটার পাশে আমি দেখাবো, সেগুলোর ওজন অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনগুলো এত সুন্দর, এত সুন্দর। আমার কাছে এই যে বড় লকেটটা, এই লকেটটা তো খুবই অসাধারণ ডিজাইন, আমার কাছে খুব ভাল লাগছে। আর প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। আর এই এই লকেটের ওজন কিন্তু একটু বেশি, ডিজাইনগুলো যেমন সুন্দর তেমন প্রাইসও বেশি। আর এখানে হলো কানের সিঙ্গেল দুলগুলো, সিঙ্গেল দুল বলতে মানে পাতলা, একটু ওজনে কম। এই এই ডিজাইনগুলো খুবই সুন্দর। যারা এ ধরনের ডিজাইন পছন্দ করেন তারা এই দোকানে এসে চয়েস করে নিতে পারেন। আর এই ছোট বড় কানের দুল আগে কিন্তু পিস হিসাবে, পিস বলতে কি দুই দুইটা একসাথে পিস হিসাবে বিক্রি হতো, এখন কিন্তু এগুলো ওজন হিসাবে বিক্রি হয়। তো ওজন হিসাবে বিক্রি হলেও আপনি ওজন দেখে যত ছোট ডিজাইনগুলো নেবেন, ছোট টাইপের জিনিসগুলো নেবেন, সেগুলোর ওজন একটু কম হবে, প্রাইসও একটু কম হবে। এই যে এখানে আমরা যেগুলো কানের দুল দেখেছি, এখানে ছোট বড় মিলিয়ে আছে। সবচেয়ে ওজনের যেগুলো সেগুলো হলো ঝুমকা এবং কানের যে বড় বড় রিংগুলো সেগুলো অনেক বেশি ওয়েট হয়, ওজন হয় বেশি। আমি যদি ক্যামেরাটা ঝুম করে দেখাই তাহলে এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, মানে এত সুন্দর ডিজাইন, আমার মনে হয় না বাংলাদেশে এত সুন্দর ডিজাইন আর পিওর গোল্ড আছে বলে। তো আমি বরাবরই আমার আত্মীয় স্বজন এবং পরিচিত সবাইকে আমি উৎসাহ দিই যে সৌদি আরব থেকে, দেশের বাইরে থেকে গোল্ডগুলো খুবই ভালো পাওয়া যায় এবং মূল্য হ্রাসে পাওয়া যায়। এই যে গলার নেকলেসগুলো কত সুন্দর, তাই না? যত সুন্দর ডিজাইন দেখবেন বা কিনবেন ততই কিন্তু সবার ওয়াইফরা যাকেই আপনি গিফট করবেন, যাকেই কিনে দেবেন, সে খুশি হবে, অনেক বেশি খুশি হবে, অনেক পছন্দ করবে। তো আমার কাছে যত নিত্য নতুন ডিজাইন আছে সেই সবগুলোই আমার কাছে ভালো লাগে। সুন্দর ডিজাইন না হলে আসলে পরতেও কিন্তু ভালো লাগে না যে কোনো গোল্ড। এই নেকলেসগুলো হালকার মধ্যে ডিজাইন এত সুন্দর, এই যে এই ডিজাইনগুলো অনেক সুন্দর, একটু ওয়েটে বেশি আছে এগুলো। সবগুলো ডিজাইনেই সবগুলো গোল্ডই কিন্তু বাইশ ক্যারেটের, আর বাইশ ক্যারেট চব্বিশ ক্যারেটের গোল্ডই সবসময় কিনবেন, কেনার চেষ্টা করবেন। যদিও একটু প্রাইস বেশি, তারপরেও আপনি যখন সেল করবেন তখন কিন্তু অনেক দাম বা খুব ভালো দামে বিক্রি করতে পারবেন। আমিও চেষ্টা করি সবসময় বাইশ ক্যারেটের জিনিস কেনার জন্য। আর অনেকবার আমি ডিজাইন সুন্দর দেখে একুশ ক্যারেটের কিনেছিলাম, কিন্তু কয়েক বছর ইউজ করার পর কালার চেঞ্জ হয়ে গিয়েছিল, ডিসকালার হয়ে গিয়েছিল। তারপর বিক্রি করতে গেলেও কিন্তু আপনি এগুলোর কম দাম পাবেন, বেশি দাম পাবেন না। যত বেশি সুন্দর ডিজাইনের গোল্ড কিনবেন এবং সেল করার সময়, বিক্রি করার সময় আপনি খুব ভালো দাম পাবেন। আর ডিজাইন ক্যালকাটা এবং সিঙ্গাপুরের ডিজাইনগুলো খুবই ভালো এবং সুন্দর। যখনই কিনবেন সিঙ্গাপুর এবং ক্যালকাটার ডিজাইন দেখে কিনবেন। আর সৌদি আরব এবং দুবাইয়ের ডিজাইনগুলো অত বেশি সুন্দর না, কিন্তু বিক্রি করার সময়ও বেশি মূল্য পাবেন না। আমার মতে যারা বিয়ে করেছেন কিংবা বিয়ে করেননি তারা সাধ্যের ভিতরে থেকে দশ টাকা, পাঁচ টাকা, একশো টাকা এইভাবে জমিয়ে জমিয়ে ফালতু কিছু না কিনে, ফালতু কাজে অপচয় না করে বেশি বেশি গোল্ড কিনুন এবং ভবিষ্যতের অ্যাসেট ইনভেস্ট হিসাবে রাখুন। গোল্ডের যদি অতি ক্ষুদ্র একটা জিনিসও হয় সেটিও কিন্তু এক সময় আপনার অনেক মূল্য আকারে ধারণ করবে, অনেক মূল্যে এটা বিক্রি করতে পারবেন, আপনার যে কোনো ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কাজে কাজে লাগবে।
মানুষ আজকাল টাকা পয়সা হাতে কিংবা ঘরে রাখতে পারে না, ব্যাংকে রাখতে হয়। কিন্তু সামান্য একটু গোল্ডও যদি আপনি বাসায় রাখেন, দেখবেন যে কোনো বিপদে আপদে যে কোনো সময় কারো কাছে হাত পাতার চেয়ে গোল্ডগুলো বিক্রি করে দিলে অনেক টাকা পাবেন, আর আপনার যে কোনো বিপদ আপদও রক্ষা পাবেন। তবে আরেকটি কথা বলে রাখি, গোল্ডের দাম কিন্তু প্রতিদিনই ওঠানামা করে, শেয়ার বাজারের মতো মূল্য বৃদ্ধি পায় আবার কমে যায়। তো আজকের যে রেটটি বলেছি আমি, সেটি হয়তো মার্কেটে যাবার পরে বুঝতে পারবেন যে আসল রেটটা কেমন বা কত। হয়তো কমতেও পারে, দুইশো পঁচাশি থেকে কমও থাকতে পারে কিংবা বেশিও থাকতে পারে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টস লিখে জানাবেন। আল্লাহ হাফেজ।